এই মুহূর্তের বড় খবর, ভয়ঙ্কর বাস দুর্ঘটনা রায়গঞ্জে। দিনে দুপুরে ব্যস্ত রাস্তায় স্কুটিকে ধাক্কা মেরে রাস্তার পাশে গাছে ধাক্কা যাত্রী বোঝাই বাসের। রায়গঞ্জের উদয়পুরের ঘটনা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুদ্র। রুদ্র, ঠিক কি ঘটেছে?
দেখো নন্দিতা, যেমনটা অভিযোগ, রায়গঞ্জের উদয়পুরে এই মুহূর্তে যে বাস দুর্ঘটনা ঘটেছে তা কিন্তু নিতান্তই ভয়াবহ এবং আরো ভয়াবহ আকার নিতেই পারত। যিনি প্রত্যক্ষদর্শী এবং স্কুটিতে যিনি ছিলেন, যার বক্তব্য আমরা দেখাচ্ছি, তিনি কিন্তু দাবি করছেন যে তিনি উদয়পুর থেকে অর্থাৎ কর্ণজোড়ার দিক থেকে তিনি বাড়ির দিকে ফিরছিলেন চণ্ডীতলার দিকে, সেই সময় পেছন দিক থেকে কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জগামী একটি বাস, যাত্রীবাহী বাস, যাত্রী বোঝাই বাস, সেটি কিন্তু তার স্কুটিতে প্রথমে ধাক্কা মারে এবং তার পরবর্তীতে কিন্তু একটি রাস্তার পাশে নয়নজলির ধারে একটি গাছে সেই বাসটি ধাক্কা মারে এবং তার পরবর্তীতে কিন্তু তিনি সেই স্কুটি চালক তিনি বাসের নিচে পড়ে যান এবং ভাগ্যক্রমে তিনি কিন্তু বেঁচে গিয়েছেন বলে তিনি দাবি করেন। কার্যত এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রায়গঞ্জের সবচাইতে ব্যস্ততম রাস্তা বললেও ভুল বলা হবে না, কারণ এই রাস্তা কিন্তু চলে গিয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখানে জেলা শাসক, জেলা পুলিশ সুপার থেকে শুরু করে উচ্চপদস্থ আমলা, উচ্চপদস্থ জেলা প্রশাসনের কর্তাদের অফিস রয়েছে। সুতরাং সেখানে কিন্তু সাধারণ মানুষ যেমন যাতায়াত করেন, বিভিন্ন সরকারি আধিকারিকরাও যাতায়াত করেন। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু একটা প্রশ্ন বারবার উঠছে, এই স্থানীয় বাসিন্দারা এবং যিনি আহত ব্যক্তি তিনি যেমনটা অভিযোগ করছেন যে অত্যন্ত জোরে কিন্তু এই বাসটি আসছিল এবং তাতেই এই দুর্ঘটনা ঘটেছে, এবং তিনি আরো অভিযোগ করছেন যে সেই বাস চালক মদ্যপ অবস্থায় ছিল। সুতরাং সবটা মিলিয়ে কিন্তু একটা দুর্ঘটনা যে আরো ভয়ঙ্কর আকার নিতেই পারতো তা কিন্তু স্পষ্টত বোঝাই যাচ্ছে এবং সবটা মিলিয়ে এলাকাবাসী, সাধারণ মানুষ প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। রায়গঞ্জ ট্রাফিক পুলিশ এবং ট্রাফিক ব্যবস্থা সেই ক্ষেত্রেও কিন্তু সাধারণ মানুষের একটা প্রশ্ন কিন্তু ছুড়ে দিচ্ছেন এলাকাবাসীরা, কেন সেখানে যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা হচ্ছে না, আদৌ কি যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা হবে কিনা, এই সমস্ত নানা প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে। নন্দিতা।
ধন্যবাদ রুদ্র, সঙ্গে থাকো।
ভাই, কিভাবে ঘটনা ঘটেছে?
আমি বাড়ি থেকে জাস্ট বেরিয়ে এই দুর্গা মন্দির এখানে একটা কাজে এসেছিলাম, আমার একটা গাড়ি ওয়াশিং করানোর জন্য। ড্রাইভারকে ওয়াশিং সেন্টারে গাড়িটা রেখে দিয়ে আমি আমার নিজের স্কুটি নিয়ে আসছি। আচমকাই বাড়ির সামনে এই বাসটা পিছন দিক থেকে এসে আমাকে মেরে একদম বাঁদিকের যে গর্ত দেখতেই পাবেন ওই সাইডে একদম নিয়ে আমাকে একদম পড়ে গেছে। সামনে যদি গাছটা না থাকতো, বাসটা যদি না আটকাতো, তো বাসটা আমার উপরেই পড়তো। আমি জাস্ট কোনো রকমে চাকার নিচ থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে চলে এসেছি।
গাড়ি ভর্তি প্যাসেঞ্জার?
গাড়ি ভর্তি প্যাসেঞ্জার, মহিলা, ছোট ছোট বাচ্চা, তারা চিৎকার চেঁচামেচি। এমন প্যাসেঞ্জারগুলো বলছিল কালিয়াগঞ্জ থেকে গাড়ি ছাড়ছে, বলছে মানে ওরা যেটা বলছিল যে ড্রাইভার নাকি গাড়িতে বলছে যে আমি 40 মিনিটের মধ্যে রায়গঞ্জ বাস স্ট্যান্ড আমি গাড়ি যেভাবে হোক ঢুকিয়ে দিব। এটা আমার না, এটা গাড়ির প্যাসেঞ্জারদের বক্তব্য। ওরাও ড্রাইভারটাকে আগেও বলেছে, আমার আগে একটা কয়েকটা দিদিরা ছিল, ওদেরকেও মারতে মারতে বেঁচে লাস্ট আমাকে মেরে দিয়ে এখানে গাড়ি আটকে।
আপনি কোথায় ছিলেন?
আমি স্কুটি নিয়ে ফিরছিলাম রাস্তার সাইড দিয়ে, পিছন দিক থেকে, পেছন দিক, আমি তো বাঁদিকে ছিলাম, মানে বাসের আমি বাঁদিকে আমাকে মেরেছে।
তার পেছন থেকে মেরেছে? মানে এটা তো একটা ইম্পর্টেন্ট রাস্তা, এরকম দিনে দুপুরে এই ঘটনা।
আর ম্যাক্সিমাম স্পিডে চলছিল গাড়িটা। আমি ড্রাইভার তো মদ্যপ অবস্থা ছিল, ড্রাইভারটার নাম আমার যেটুকু মনে আছে তপন নাম, ধনকুল হাটের ওখানে বাড়ি। ও কিছু বছর আগে আমার মামারই গাড়ির ড্রাইভার ছিল। আমি ওকে চিনে গেছি, ওকে চিনে গিয়ে আমি ওকে বললাম যে ভাই তোর মতন ছেলে, ও আমাকে আবার গায়ে দেবো তুই ছিলিস, মানে ও এমনভাবে কথা বলছে যে কিছুই হয়নি। তখন দেখলাম লোকজন চিৎকার চেঁচামেচি করছে, তখন আমি ওকে বললাম একটু সরে যা, পাবলিক খেপে যাবে, আমি তো তোকে আটকাতে পারবো না, আমি নিজে ইনজোর। ওরা ওখানে সরে গেছে। হত দাদা গাড়িতে একজনের বাচ্চার মাথায় লেগেছে, ওটা তো মনে হয় চলে গেল। আর দু তিনজন বাসে ইনজোর্ড, আর বাইরে আমি, মানে বাসের বাইরে।
হ্যাঁ, কি দেখলা?
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.